নমস্কার দোস্ত, আমরা যে ট্রেজার এনএফটির যে পার ডের যে একটা আপডেট আমরা নোটিশ দেখতে পাই, তো অ্যাপ থ্রুতে যেটা আমরা দেখছি সেখানে এখনও নতুন কোনো নোটিশ আমরা পাইনি, বাট কোম্পানির থ্রু দিয়ে আমরা টেলিগ্রাফ চ্যানেলে যদি লক্ষ্য করি তখন আমরা দেখতে পাই যে পার ডে হিসেবে কিছু না কিছু একটা আপডেট দিয়েই চলেছে। তো আমরা সেক্ষেত্রে প্রথম যদি আমরা দেখি তখন জয় ট্রেজার nft দিয়েও শুরু করছে, যে কিছু আপডেট আমরা পাচ্ছি, সেখানটায় একটা ভালো কিছু আসার উম্মিদ রাখছি। তো আমরা তারপরেও যদি দেখতে চাই তাহলে আমরা দেখতে পাই যে হচ্ছে টেলিগ্রাফ চ্যানেলে সেখানে টোকন লঞ্চের বিষয়টাকে ওরা আপডেটের মাধ্যমে নিয়ে আসছে। তো কামিং সুনের পরে যেসব first stage, second stage, presale অবধি লঞ্চিংয়ের ডেট হিসাবে নিয়ে এসছে। তো এখানে প্রিসেল বলতে যেটা তোমরা কিনতে পারো বা যারা অপশানটা ওরা রেখেছে, যেখানে 22 তারিখে ওপেন হয়েছে, যা ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, ওকেএক্স, এখান থেকে প্রিসেলের মাধ্যমে টোকেনটা কেনা যাবে। তো ট্রেজার এনএফটির যে টোকেন লঞ্চিং হিসাবে এখনও কোনো এক্সচেঞ্জে আমরা দেখতে পাইনি, তো সেক্ষেত্রে এটা কেনা মানে একটা বোকামির পরিচয় হবে। তো ট্রেজার nft টোকন যদি কিনতেই হয় তখন আগে এক্সচেঞ্জ কোন এক্সচেঞ্জে লঞ্চ করছে সেই এক্সচেঞ্জের থ্রু দিয়ে যদি কিনতে হয় তবে বেস্ট। অযথা ট্রেজার এনএফটির যে টোকন আমি প্রিসেলে কিনবো, কিনে আমি ভালো প্রফিট করব, এটা কখনোই আশা করা যায় না। এখানে 100%-এর মধ্যে 99% ফেল হওয়ারই সম্ভাবনা বেশি। তাই আর একটা যদি অপশান দিয়ে থাকে যে আমাদের মেন ওয়ালেট ট্রেজার এনএফটির যে ইউএসডিটি অ্যামাউন্ট রয়েছে সেখান থেকে যদি ট্রান্সফারেবলের মাধ্যমে যদি টোকেনটা রিসিভ করা যায় তাহলে হয়তো সেখান থেকে আমরা টোকেন যে কেউ যার ওয়ালেটে ইউএসডিটি অ্যাভেলেবল আছে সেই ইউএসডিটি ইউজ করে টোকন হয়তো কিছুটা করে নেওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে হতে পারে যে নিজের ওয়ালেটে ইউএসডিটি আছে সেটা ট্রান্সফার করে নেওয়া যাচ্ছে, সেক্ষেত্রে নিতেই পারো।
আর তোমরা যদি মনে করো যে না, আমার কাছে কোথাও ট্রাস্ট ওয়ালেটে মেটামাস্কে ইউএসডিটি আছে, সেখান থেকে আমি প্রিসেলে ইউজ করে আমি কিনবো, ঠিক আছে, তো সেটা আমার মতে বলে সেটা সঠিক হবে না। কেন এখনও তোমরা যে প্রবলেমের মধ্যে রয়েছো সেটা হচ্ছে উইথড্রল বিষয়ে। তো এই টোকন বিষয়ের মাথা না ঘামানোটাই বেস্ট, কেননা তারা নতুন কিছু যখন নিয়ে আসছে তখন নিয়ে আসার মধ্যেও এদের ফার্স্ট প্রায়োরিটি হিসেবে আসা উচিত যে এত বড় কমিউনিটির মধ্যে যে প্রবলেমটা আগে রয়েছে সে প্রবলেমটাকে সলভ আউট করা। তো তোমরা যদি মানে এই প্রবলেমটাকে না শো করাও, না দেখাও যে আমাদের প্রবলেম রয়েছে, আমরা অন্য কোনো কিছুতে আমরা ইনভলভ হতে চাই না, ততক্ষণ না ওরা কিছু বুঝতে পারবে। তো আমার যে মতে বলে যে এই মুহূর্তে আপাতত টোকনের বিষয়টাকে সবাইকে সাইডে করে রেখে এখন মেন ফোকাসের দিকে যাওয়া উচিত উইথড্রল বিষয়। তো অল কমিউনিটি ট্রেজার এনএফটির অল কমিউনিটির কাছে আমার এটাই আবেদন, এবং যারা যারা নতুন আছো এবং পুরনো আছো এবং বড় লিডারও দেখছো, তাদেরকে আমার একটাই সাজেশান যে ট্রেজার nft টোকন যত বড়ই হোক না কেন এখন বা ছোট বড় আমি সেটা বিচারযোগ্য আসছি না, তবে কেউ ভুলেও এখন এটা না কেনাই বেস্ট। সবথেকে ভালো হয় যদি কোনো এক্সচেঞ্জের মাধ্যমে এরা আগে লিস্ট করে, সেই লিস্টের ওপরে থেকেই তখন ট্রেজার এনএফটির টোকনটাকে তোমরা কিনে রাখতে পারো। এবার নোটিশ যে আমরা টেলিগ্রাফ চ্যানেলে দেখতে পাচ্ছি সেটা পার ডে হিসেবে আসছে, এটা একটা ভালো দিক যে আমরা প্রত্যেক দিন কিছু না কিছু একটা নোটিশ দেখতে পাচ্ছি। তার মানে ট্রেজার এনএফটির কোম্পানির থ্রু দিয়ে ইনভলভ রয়েছে যে পার ডে হিসেবে আমারও কমিউনিটি যে সচল রয়েছে তার প্রতিও তাদের দৃষ্টি আকর্ষণ রয়েছে। তো এটাও একটা ভালো দিক যেটা আমরা নোটিশ হিসেবে পাচ্ছি। তো আমরা এখন ওই অ্যাপ থ্রু দিয়ে আমরা কোনো নোটিশ নতুন কিছু এখনও পাইনি। তো আশা করব যে উইথড্রল বিষয়ে অতি শীঘ্র, কেননা টোকন যেহেতু লঞ্চ করেছে, তো তার ক্ষেত্রে যদি ওরা ওয়ালেটের ইউএসডিটি ট্রান্সফারেবল করে টোকন কিছুটা ওয়ালেটে ইনভলভ করায়, তাহলে সেক্ষেত্রে স্বাগত জানিয়ে আমি স্বাগত জানাবো। তো তার আগে কখনোই নতুন করে ইনভেস্টমেন্ট প্ল্যানিংয়ের সহিত কেউ যেন না করে, কেননা এতে অল কমিউনিটির ট্রেজার এনএফটির যেসব কমিউনিটি রয়েছে তাদেরই ক্ষতি হবে। ক্ষতি ছাড়া লাভ আমি তো মনে দেখছি না আমার হিসাবে। কেননা তারা যদি তাদের ইউএসডিটি হাতেই পেয়ে যায়, তখন যদি তারা ইউএসডিটি হিসেবে না সাবমিট করে, তখন তাদের আমাদের ক্ষেত্রে কিছুই করার থাকবে না। তো এখনও যেহেতু কমিউনিটি অনেক বড় আছে, কমিউনিটির প্রতি ওদের ভরসা যেহেতু ওরা দেখতে পাচ্ছে যে কমিউনিটি আমরা সবসময় অ্যাক্টিভ রয়েছি, তো তাদেরও অ্যাক্টিভ হিসেবেই কাজ করাটা তাদের কাছেও একটা বড় চ্যালেঞ্জের বিষয়। তো অল কমিউনিটির কাছে আমার এটাই আবেদন এবং সঠিকভাবে তোমরা যেটা মাইনিং করছো সেটা মাইনিং চালিয়ে যাও। ট্রেজার এনএফটির যে আগেকার প্রোগ্রেস উইথড্রল বিষয়ে সেটা যদি সঠিক হিসেবে সঠিক ডেটের মাধ্যমে একটা নোটিশের মাধ্যমে দিয়ে থাকে এবং দেবে হিসাব করে একটা নোটিশ জারি করে, তখন সবাই সবার ক্ষেত্রে উপকার হবে এবং তারপরে তোমরা তোমাদের নিজস্ব ডিসিশান নিয়ে ইনভেস্টমেন্টের যেরকম প্ল্যানিং আছে সেই হিসেবে করতে পারো। তবে নিজেদের নিজের রিস্ক হিসেবেই করবে, অযথা এক্সট্রার হিসেবে কোনো কিছুই করতে যাবে না, যেটা নিজের গায়ে সইবে সেই হিসেবেই এগিয়ে যাবে। Thank you all কমিউনিটির কাছে। নমস্কার, দেখা হবে নেক্সট ভিডিওতে।